শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তাই সর্বত্র আমরা, এই মূলমন্ত্রকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবছরও বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে জেলা কমান্ড্যান্টের কার্যালয় বরিশালে ভিডিপি দিবস পালিত হয়েছে। রবিবার জেলা ansar ও vdp কার্যালয় বরিশালে 9:30 ঘটিকায় বেলুন ও ফেস্টুন উড়িয়ে vdp দিবসের উদ্বোধন করেন বাংলাদেশ ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বরিশালের জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ নাহিদ হাসান জনি BAM। আরও উপস্থিত ছিলেন সহকারী জেলা commandant Mohammad Masudur Rahman BAMS, circle adjutant Mohammad Chunnu Mia, সদর উপজেলা ansar ও vdp কর্মকর্তা রাবেয়া সুলতানা নাজমা ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ।